বাড়ি থেকে বেরিয়ে অনেকটা দূরে এসে প্রিয়ার হাতের টানে থামতে হলো অনুভবকে। সময় দুপুরের দ্বার প্রান্তে, সূর্যের তেজ মিঠে। নিকার পথে জনসমাগম স্বল্পতায় কিছু শালিক নেমে হাঁটাহাঁটি করছি। অনুভব পথের ধারে গতিরোধ করে হঠাৎ প্রিয়ার হাতে উঁচু করে ধরে দেখতে দেখতে বলল, কেমন লাল হয়ে আছে হাতটা, জ্বলনি কমেছে? প্রিয়া সে কথা জবাব দিল না। তার দু চোখে জল টলমল। দেহের ক্ষতের চেয়েও সম্মানের ক্ষত তাকে আহত করেছে বেশি। অনুভবের কর্তৃত্বপূর্ণ বন্ধন থেকে হাত ছাড়িয়ে নিয়ে বলল, আমার জন্য আপনি কেন ঝামেলা করতে গেলেন? অনুভবের রাগ তখনও তুঙ্গে, চকচকে ফর্সা মুখটা লাল হয়ে আছে। দাঁত মুখ খিচিয়ে বলল, তো কি বুড়ির সামনে কাপড় খুলে প্রমাণ দিবে? চলো দিয়ে আসি। ছি! লজ্জায় প্রিয়া দুহাতে মুখ ঢাকে। দিনটা যদি মুছে দেওয়া যেত কিংবা ভুলে যাওয়া যেত। ছোট্ট জীবনে এহেন নিম্নমানের অপদস্থতার শিকার তাকে কখনোই হতে হয়নি। কিছুটা সময় কেউ কোনো কথাই বলল না। তীব্র অস্বস্তি কাটিয়ে নিজের স্থানটুকু পরিষ্কার করতে প্রিয়া বলল, বিশ্বাস করুন, আমি শুধু নিজের ভাগের খাবারটুকু বোনের জন্য নিয়েছি কয়েকবার, এছাড়া আর একটা দানাও না বলে নেইনি আপনাদের বাড়ি থেকে। তোমার উচিত ছিল আগেই আমায় জানানো। আমার ভাইয়া যথেষ্ট বাস্তববাদী। বুড়ি গার্বেজ ব্রেন্টের মতো বাপের দোষে মেয়েকে দোষী করতো না। আগে যদি বুঝিয়ে রাখতাম এমন পরিস্থিতি হতো না। প্রিয়া কিঞ্চিত বিস্ময় বলল, আপনি বিশ্বাস করেন আমায়? একদম না, তুমি আমায় সত্যটা বলনি। একটু অভিমানী ঝঙ্কার উঠে তার কণ্ঠে। প্রিয়া মিনমিন স্বরে বলে, এটা তো গর্ব করে বলার মতো কিছু না, তাছাড়া আপনি তো জিজ্ঞেস করেননি। অনুভব হাত উঁচিয়ে ইশারা করে বলল, তেরা তেরা কথা বলে চড়িয়ে গাল লাল করে দেব। আপনি আমায় মারার অধিকার রাখেন না। প্রিয়া শিরদাঁড়া সোজা করে চায় অনুভবের দিকে। তার দু চোখে ক্ষোভ ভাসে। অবশ্যই রাখি, বলে অনুভব সত্যি সত্যি প্রিয়ার গালে চড় বসিয়ে দিল। যদিও তা দেহের সর্বনিম্ন শক্তি পর্যায়ে পড়ে, কিংবা একটু ঘুরিয়ে বলা যায় থাবা দিয়ে মেয়েটির গালে কোমলত্ব কতটুকু তা যাচাই করে নিল।
প্রিয়া কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে নিঃশব্দে কেঁদে ফেলে। তা দেখে অনুভব রাগে পড়ে যায় সঙ্গে সঙ্গে। হাত টেনে ধরে বলে, এই মেয়ে, মোটেও ব্যথা দেইনি আমি। কিন্তু মেরেছেন। আমায় কেউ কখনো মারেনি, ভাঙা স্বরে জবাব দেয় প্রিয়া। অনুভব ব্যস্ত হয়ে প্রিয়ার পোড়া হাতটা সযত্নে পুনরায় আলগে ধরে অনুশোচিত স্বরে বলে, সরি সরি। অনুভব প্রিয়াকে নিয়ে একটু জুস কর্নারে বাইরে দিককার বেঞ্চে বসেছে। উদ্দেশ্য প্রিয়াকে একটু সুস্থি করা। মাথার ওপর খোলা আকাশ, নীলচে আঁচল যেন একরাশ মুগ্ধতা নিয়ে বিছিয়ে আছে। মেঘরা সেই আঁচলের গন্ধ মেখে উঠছে। সংকোচনে এখনও প্রিয়া চোখের কোণ ভেজা। স্বাভাবিক গলায় কথা বললেও তাতে অপমানের আঘাত লুকাতে পারছে না। ভান না জানা মানুষগুলো খোলা বইয়ের মতো হয়। অনুভূতি স্পষ্ট ভাসে চোখের তারায়। এদিকে থেকে প্রিয়া ব্যতিক্রম। সে ভান না জানলেও খোলা বইয়ের মতো এতটা সহজপাঠ্য নয়। নিজের আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করতে পটু। কিন্তু শক্ত ইমারতও ভূমিকম্পের কবলে ভেঙে যায়, মজবুত বাঁধেও স্রোতের ধাক্কা ফাটল ধরে। যেমনটা একজন নারী নিজের সম্মানের কাছে অসহায় হয়ে পড়ে। আজ প্রিয়ার পটুত্বের ছেদ পড়ছে বারবার। কিশোরী সুলভ প্রগল্ভতা লুকানো যাচ্ছে না কিছুতে। মনের ভিতর অনেকদিন যাবৎ শেকলবন্দি থেকে আজ কোমল তারা বিদ্রোহ করছে। ঠেলে ঠুলে বেরিয়ে আসছে। অনুভব স্নেহের সান্নিধ্য হয়তো আর একটু উস্কে দিচ্ছে। অনুভব বলল, সিরিয়াসলি কখনো মার খাওনি? নাকি আমার সামনে ভাব খাচ্ছ? উফ, আমি কখনো দুষ্টুমি করিনি, তাই মারার প্রশ্ন আসেনি। Good girl. আমার মা তো উঠতে বসতে উত্তম মাধ্যম দিতেন। অন্যদের সঙ্গে ঝগড়া লাগলে দোষ যদি পরের হতো পিটুনি আমি খেতাম। বাবার সঙ্গে ঝগড়া হলে আমাকে হাতের কাছে পেয়ে ঝাঁস মেটাতো। খেতে না চাইলেও শলার ঝাড়ু সামনে নিয়ে ভাত গেলাতেন। খেলতে গিয়ে দেরিতে ফিরলে পিটুনি, দুপুরে ঘুমাতে না চাইলে পিটুনি, বিনা দোষে আছাড় খেয়ে পড়ে গেল পিটুনি। বুঝতে পারছো কী পরিমাণে স্ট্রাগল ছিল আমার লাইফটা? প্রিয়া কপাল কুঁচকে তাকায়, বলে, আমার তো মনে হচ্ছে আপনার মায়ের লাইফটা স্ট্রাগল ছিল। উঠতে বসতে পিটুনি তারাই খায় যারা মারাত্মক দুষ্ট। অনুভব মুখ ফুলে শ্বাস নিয়ে বলল, হয়তো ঠিকই বলছ, মাকে দুদণ্ড শান্তি দেইনি। দিন থেকে রাত সংসার পিছনে খেটেছে, মৃত্যুর পরই বোধহয় প্রথম হাঁপ ছেড়েছেন। আচ্ছা সেসব বাদ দাও, গলা শুকিয়ে গেছে, আমি ব্যানানার শেক নেব। তুমি কোন ফ্লেভার নেবে?
প্রিয়া শুকনো গলায় বলল, খাবো না। ফর্মালিটি ছাড়ো, বড়রা আদর করে কিছু দিলে ফেরাতে হয় না, নাকি আমি অপরিচিত কেউ? চেষ্টাপ্রিয় ঢোক গিলছে বারবার। সকালে খাওয়াও হয়নি। সে আর সংকোচন করল না, মাথা নুয়ে বলল, শুধু লাচ্ছি। অনুভব লাচ্ছির সঙ্গে বড় এক কাপ ফালুদা আনলো। প্রিয়া নিষেধ করার আগেই বলল, চুপচাপ খেয়ে নেবে হাসু। আবারও সেই নাম। প্রিয়া বিরক্ত গলায় বলল, আপনি আমার প্রিয়া ডেকেছেন, তাহলে আবার এই হাঁসমার্কার নাম কেন? হাঁসমার্কা? অনুভব যেন মজা পেল শব্দটা শুনে। বলল, হাঁস খুব কিউট একটা প্রাণী, তুমিও কিউট, তাই নাম এটাই থাকবে। কেন? এখন তো লোকে উল্টাপাল্টা ভাবার কারণ নেই। চাকরি গেছে আমার। অনুভব দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে, আমার ঠাঁইও গেছে। বুড়ি নিশ্চয় রং মাখিয়ে মেয়ে জামাইয়ের ব্রেন ওয়াশ করে ফেলেছে এতক্ষণে। নিজের দায়িত্ব এখন থেকে নিজেকেই বইতে হবে। কিছু বলছেন? বলছি, এখন কি করবে? কাজ বাজ কিছু লাগবে তো তোমার এই মাসের বেতন এনে দেব, কিন্তু পরে। আপাতত টিউশন খুঁজব। ফুল টাইম জব করলে পড়াশোনা হবে না। গ্রেট, আমি খোঁজ নিয়ে জানাবো তোমায়। প্রিয়া চুপচাপ সিপ নেয় গ্লাসে। সূক্ষ্ম দেহটা গতরাত থেকে খাদ্যবিহীন দুর্বল। এক পশলা বৃষ্টি পেয়ে মরুভূমি যেমন খলবিলিয়ে ওঠে, গলা দিয়ে তরলটুকু নামতেই প্রিয়ার শরীরটা বুভুক্ষের মতো চুষে নিল। সামনের দিনগুলো কেমনে কাটবে সেই আশঙ্কায় চিত্র অস্থির। হয়তো এমনই অনেকেই না খাওয়া কিংবা আধপেটা দিন যাবে। কিন্তু দিয়া, বাচ্চা মেয়েটা বাড়ন্ত বয়স, আগে সেই স্বাস্থ্য সবল গোলগাল দেহটা শুকিয়ে গেছে, সঙ্গে অসুস্থ মা। ওদের মুখের দিকে চেয়ে প্রিয়াকে শক্ত থাকতে হবে, সহ্য ক্ষমতা আরও বাড়াতে হবে। কিন্তু যখনই মনে পড়ছে আজকের এই পরিস্থিতিটা পিছনে তার নিজের মানুষই দায়ী, তখন ভিতরটা তেতো হয়ে যাচ্ছে। অনুভব একদৃষ্টি দেখেছে প্রিয়াকে। এই নির্বাক মুখের দিকে তাকিয়ে ওর এক মুহূর্তের জন্য মনে সন্দেহ জাগেনি প্রিয়া কোনো অসৎ উদ্দেশ্য আছে, বরং মেয়েটির দূর ব্যক্তিত্ব সেই প্রথম থেকেই ওকে আকর্ষণ করে। দিনের পর দিন সেই আকর্ষণ হয়েছে দুর্বার এবং আজ সমস্ত দ্বিধা কেটে গেছে। মানব মানবীর মধ্যকার প্রেম ভালোবাসা মানসিক আবেগঘন সম্পর্ক বোঝার পর থেকে অনুভব নিজের মনের প্রেমের প্রতিচ্ছবি তৈরি করেছে। সেই প্রতিচ্ছবিতে খাপ খাইয়ে নিতে জুড়েছে নানা বৈশিষ্ট্য, জেগেছে আকাঙ্ক্ষা। আজ অবধি সেই প্রতিচ্ছবির অনুরূপ বাস্তব কোনো নারী সে পায়নি। ভালো মেয়ে কি জোটেনি? অবশ্যই জুটেছে। রূপবতী, গুণবতী, নর্মভদ্র কত মেয়ে এসেছে। অনুভব একদিন কিংবা দুদিন ডেট করেছে তাদের সঙ্গে। এরপরই হাল ছেড়ে দিয়েছে। কিছু না কিছু নিয়ে খুঁতখুঁত করেছে সর্বদা। আর আজ এই অখাদ্য জুস কর্নারের সামনে মুক্ত আকাশের নিচে বসে অনুভব উপলব্ধি করল, ভালোবাসা মানুষটাকে আসলে দেখতে হয় মনের চোখ দিয়ে, যেই চোখ ত্রুটি বিরাজ করে না, যেই চোখ নিশ্চিন্ত হয়ে অপর মানুষটাকে তার হৃদয়ের সবচেয়ে কোমল স্থানটিকে আন্দোলিত করে। আসলে সে চর্মচক্ষু দিয়ে বাকিদের দিকে তাকিয়েছে বলে জাজমেন্টাল হয়ে খুঁত খুঁজে বের করেছে। প্রিয়াই একমাত্র মেয়ে যার প্রতি অনুভব কোনোদিন প্রেম হওয়ার সম্ভাবনা থাকতে পারে এমন দৃষ্টিতে দেখেনি, কোনোরূপ আকাঙ্ক্ষা নিয়ে তাকায়নি, আর না খুঁত খুঁজে বের করার চেষ্টা করেছে। বরং বয়সে প্রায় 6 বছরের ছোট অষ্টাদশী কন্যা তার অক্ষুণ্ণ স্বভাবের জৌলুস অনুভবকে আকৃষ্ট করেছে, ভাবিয়েছে, ভড়কিয়ে দিয়েছে। মনের চোখটাকে কখন জাগ্রত হয়েছে টেরই পায়নি। আজকের দিনটা না হলে বোধ হয় পেতও না। তার জন্য কি এই দুঃসময়ে ধন্যবাদ দেওয়া উচিত, নাকি মেয়েটাকে কাঁদানোর জন্য তিরস্কার করা উচিত? উচিত অনুচিত যাই হোক, অনুভব এখন নিজেকে সময় দিতে চায়। সম্ভাবনা শতভাগ কিনা নিশ্চিত হতে চায়। আশ্চর্য, বাড়ি ছাড়া হয়ে তার এমন চিন্তা পড়া উচিত। চাকরি পড়া, ফাইনাল সেমিস্টার পড়া চাপে দিনরাত ডুবে থাকা উচিত। বিষণ্ণতা চোখ ডেবে গিয়ে চোখের নিচে 1 ইঞ্চি পরিমাণ জায়গা জুড়ে কালি পড়া উচিত। অথচ অনুভবের ফুরফুরে লাগছে। মনের দ্বারা ফাল্গুনের অবিরাম বর্ষণ হচ্ছে, ভিজিয়ে দিচ্ছে সকল অনুভূতিকে। প্রিয়া খেতে খেতে আবারও কাঁদছে। চোখের পানি আটকাতে মাথা নুইয়ে এদিক ওদিক চাইছে। হঠাৎ অনুভব ওর চোখের কানিসে আঙুল ছুঁয়ে বলল, দিনটা মুছে ফেলার ক্ষমতা আমার নেই, তবে এমন জঘন্যতম পরিস্থিতি পুনরাবৃত্তি হতে দেব না। তোমার অশ্রু ছুঁয়ে বলছি। প্রিয়ার কান্না গিলে স্নিগ্ধ গলায় উচ্চারণ করে, আপনি তো সব সময় থাকবেন না, দূরে ঠেলে দিচ্ছ। পাশে রাখার কথা, ক্ষতি কী? লড়াইটা আমার একার। প্রিয়া মুখভঙ্গি শক্ত করে। অনুভব ওর হাতটা শক্ত করে ধরে মুচকি হাসল। I know you আর ব্রেভ ফাইটার। আমি না হয় পাশে রইলাম, আমার সঙ্গ এতটা খারাপ নয়। You know সুন্দরীরা আমার সঙ্গ পেতে কতটা মরিয়া? অনুভব ইশারা অপর এক বেঞ্চের সুন্দরী রমণীর দিকে ইশারা করে। মেয়েগুলোর সঙ্গে অনুভবের চোখাচোখি হয়ে যাচ্ছে না চাইতেও প্রিয়া হাত ছাড়িয়ে নিয়ে খানিক ঝাঁজের সঙ্গে বলল, আমি মরিয়া নই, বাঁচিয়া থাকতে চাই। যারা মরিয়া তাদেরকে সঙ্গটা দিন। Are you jealous, Hasu? Priya বিচলিত চোখে তাকিয়ে থাকে। অনুভব ওর মনটাকে ভিন্ন দিকে ঘোরাতে পেরে সফলতার হাসি হাসে। চাকরি যাওয়ার পর প্রায় দিন 15 বেকার ছিল প্রিয়া। এরপর অনুভবের মারফতে মাসখানেক হলো ওর টিউশন জুটেছে ঝিকাতলা। মাস গেলে ৬,০০০ টাকা বেতন, 2 ঘন্টা পড়াতে হয়। প্রিয়া রোজ বিকেলে পড়িয়ে আসে। স্টুডেন্টের বাবা একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, মা হাউসওয়াইফ। প্রিয়াকে কোনো নাস্তা দেন না তারা। ভাড়া বাঁচাতে রোজ হেঁটে হেঁটে পড়াতে গিয়ে প্রিয়া বেশ ক্লান্ত হয়ে যায়। প্রথম দুদিন চেয়ে নিয়ে পানি খেয়েছিল, পরে চক্ষু লজ্জা সেটুকু হয়ে ওঠেনি বলে ব্যাগে করে পানি নিয়ে যায়। আজ একটা বিপত্তি ঘটে গেল। ফেরার পথে জুতোর তলি ছুটে গেছে, ফেলে দিয়ে চলে যেতে চাইল না ও। এমনিতেই টাকার সংকট। ৬,০০০-এ বাড়ি ভাড়া দিয়ে খাওয়ার টাকা মিলাবে না। নতুন জুতো সেখানে অলীক কল্পনা, বরং অল্প টাকা সেলাই করে পরা যাবে আরও কিছুদিন। প্রিয়া আরেকটা টিউশন খুঁজছে, নয়তো খেয়ে পরে বাঁচা কষ্ট হয়ে যাবে। অনুভব যথাসাধ্য চেষ্টা করছে। বিপদে ছেলেটি এভাবে শুভাকাঙ্ক্ষী হয়ে সাহায্য করতে চলেছে বলে কিনা প্রিয়া তার প্রতি সীমাহীন কৃতজ্ঞ। এদিকে অনুভবের নিজেই টিউশনি করিয়ে চলতে হবে চাকরি না পাওয়া অবধি। তবে সে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং অভিজ্ঞ হওয়ার টাকা অঙ্কটা একটু বেশি। সেই হিসেবে প্রিয়ার যোগ্যতা ও অভিজ্ঞতা দুই কম। এলোমেলো ভাবতে ভাবতে পা ঘষতে হাঁটছিল প্রিয়া। হুট করে কেউ বাহু ধরে টান দিল। প্রিয়া আকস্মিক ঘবড়ে গেল। বিপরীত ব্যক্তির দেহ নির্গত নিজস্ব গন্ধটা পরিচয় ঠেকল। কানে বাজল এক ঝরঘুটে পুরুষের কর্কশ সুর। এই মেয়ে, চোখ কি পকেটে নিয়ে ঘোরো? রাস্তা হাঁটার সময় সামনে পিছনে গাড়ি আছে কিনা খেয়াল করো না? প্রিয়া নিজের ভারসাম্য সামলে ত্বরিত সরে দাঁড়ায়। একে তো হেঁটে অনেকটা পথ পাড়ি দেওয়া, তারপর জুতো ছেড়ে সকলের সামনে স্যাঁচড়ে হাঁটা। প্রিয়ার মনটা এমনিতে খারাপ ছিল। অনুভবের ধমক শুনে ওর রাগ হলো। ইদানিং তার অল্পতেই রাগ হচ্ছে। বলল, খেয়াল করলে কি এখানে দাঁড়িয়ে আপনার বকা শুনি? আমি তোমাকে বকেছি তো কি রাস্তা ভর্তি লোকের সামনে আদর করেছেন? মুখ ফসকে বলে প্রিয়া ঠোঁট টিপে থেমে যায়। রাগটা উবে গিয়ে ধরা দেয় সংকোচন। অনুভব চোখে ছোট করে তাকায়। উচ্চতা প্রিয়া তার কাঁধ সম। একটু ঝুঁকে এসে দুষ্ট হেসে বলে উঠল, তুমি কি রাস্তা ভর্তি লোকের সামনে তাই চাইছো হাসু? প্রিয়া সেই দৃষ্টি প্রখরতার সামনে বিমুখ হয়ে যায়, যেন জ্বলন্ত আগুনে পানি পড়েছে এমনভাবে চুপসে যায়। অনুভব চুলে আঙুল চালিয়ে বলল, অবশ্যই হ্যান্ডসাম ছেলেদের থেকে মেয়েরা শাসন আশা করে না, তার বদলে একটু একটু আদর, আশকারা, যত্ন কামনা করে। বুঝি আমি। কচু বোঝেন। প্রিয়া অবিষয় অপ্রভীত। এই ধরনের কথা তার সংকোচন বাড়িয়ে দেয়, স্বাচ্ছন্দ্য পায় না। অনুভব তা খেয়াল করে ঠোঁটের কোণে উষ্ণ হাসিটা আরেকটু চওড়া করে ক্ষীণ স্বরে বলে, লজ্জা পাচ্ছ কেন? প্রিয়া ত্যক্ত স্বরে বলল, ধুর, আপনি ভালো না। অনুভব অবাক হওয়ার ভান করে বলল, দুষ্টুমি তোমার মনে আর আমি ভালো না। প্রিয়া উত্তর না দিয়ে পাশে কাটতে চাইল। অনুভব মুখোমুখি দাঁড়িয়ে কানের কাছে ঝুঁকে এসে আবেগমথিত স্বরে বলল, তুমি চাইলেই কিন্তু রাস্তার মাঝে। সেটাও পারব। ব্যস্ত রাস্তা ধরে ছুটে চলেছে একের পর এক যান। গাড়ির হর্ন, হকারদের ডাক, রিকশা ক্রসিং করেছি কিংবা পথচারীদের হইচই, কোনোটাতেই প্রিয়ার মনোযোগ আকর্ষণ করতে পারছে না। একটু আগেই গাঢ় স্বরে শব্দতরঙ্গ প্রিয়ার সর্বাঙ্গে শিহরণ ঢল নামিয়েছে। গা ঘেঁষে দাঁড়ানো স্বঘোষিত সুন্দর পুরুষটির স্পৃহা জাগানো দৃষ্টিতে চোখ রেখে প্রিয়ার বুকটা ধক করে ওঠে। অষ্টাদশী হৃদয়ে ছড়ায় অচেনা বার্তা। ব্যস্ত রাস্তায় বিরক্তকর পরিবেশে মুখরিত কাছাকাছি দাঁড়িয়ে যা হওয়ার কথা ছিল না, যা কল্পনাতে ঠাঁই পায়নি, ঠিক তাই হয়ে গেছে। ধুলো ওড়না গরম, অস্বস্তিকর কোলাহলময় পরিবেশ, সবচেয়ে সুন্দরতম দৃষ্টি বদল ঘটে গেছে। পরিবারের চিন্তা, অর্থের ভাবনা, সম্মান বাঁচিয়ে চলা তটস্থ মস্তিষ্কে এক ফাঁকে উঁকি দিয়েছে সাতরাঙা কিরণ, যাকে লেগে আছে নতুন অনুভূতি আবেশ।
সেই প্রথম প্রিয়ার উপলব্ধি হলো, পুরুষের অনুরাগ আক্রান্ত দৃষ্টি ছুরির চেয়েও ধারালো হয়, যা হৃদয়কে এফোঁড়-ওফোঁড় করে দিতে সক্ষম। এটাকে যে অনুরাগ আক্রান্ত দৃষ্টি বলে তা ওকে কেউ বলে দেয়নি, শিখিয়েও দেয়নি। তবুও প্রিয়ার মন বুঝে গেল। কী অবাক করা কাণ্ড, তার অগোচরে মনটা সব শিখে যাচ্ছে। প্রিয়া চোখ নামিয়ে নেয়, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে কণ্ঠের শব্দ জুগিয়ে বলে, পথ ছাড়ুন। প্রিয়া কাজ করে খসখসে হয়ে যাওয়া সরু আঙুলগুলো তখন অনুভবের বলশালী আঙুলের ভাঁজে বন্দী হয়েছে। মেয়েটির হাতে অস্বাভাবিক ঘামছে, ছাড়িয়ে নিতে চাইছে। অনুভব হাত ছাড়ল না, বরং শক্ত করে আঁকড়ে ধরল। আগের মতো গাঢ় এবং তীব্র স্বরে বলল, ছাড়ার জন্য ধরেছি নাকি? হুট করে একজন রিকশাওয়ালা পাশ দিয়ে যাওয়ার সময় তেসরা স্বরে বলে উঠল, রাস্তায় আজকাল পার্ক হয়ে গেছে। প্রিয়া লজ্জায় মুখ লুকানো স্থান খুঁজে সরে যেতে চায়, কিন্তু পুরুষালিত হাতের ভাঁজ থেকে নিস্তার মেলে না। অনুভব রিকশাওয়ালার কথাটা লুফে নিয়ে সহাস্য উত্তর দিল, শোনেন মামা, প্রেমের যুদ্ধক্ষেত্র নন্দনকানন বানাতে পারে, আর এটা তো সামান্য রাস্তা, প্রেমিকের চোখে গুলিস্তান ও গুলশান। উচ্চস্বরে রসিকতার ফলে আশেপাশে উৎসুক মানুষ নজর ঘুরিয়ে দেখল ওদের। কেউ ঠোঁট টিপে হাসল, কেউ বিরক্ত হলো যুব সমাজের অবক্ষায়, কারো আবার কিছু এলো গেল না। এতক্ষণে অনুভবের খেয়াল হলো ওর পায়ের দিকে। ঘন সুন্দর দুটি ভুরু মাঝে ভাঁজ ফেলে বলল, আচ্ছা, এই কারণে পা ছেঁচড়ে হাঁটছিলে? প্রিয়া ইতস্তত করে বলল, হুট করে ছুটে গেছে। আপনি এখানে? হঠাৎ কথা ঘোরানোর চেষ্টা। অনুভব বলল, সায়েন্স ল্যাব এসেছিলাম, এই সময় তোমার টিউশন শেষ হওয়ার কথা, তাই ভাবলাম দেখা করে যাই। এসে দেখি গাড়ির নিচে চাপা পড়ে মহানন্দে রাস্তা ধরে হাঁটছ। মানে দুনিয়ার সমস্ত দুশ্চিন্তা রাস্তায় বের হলেই কেন করতে হবে? বাসায় একটু ফেলে আসা যায় না? প্রিয়া ধমক খেয়ে গোমড়া মুখে বলল, দুশ্চিন্তা যদি ধরার মতো কিংবা ছাড়ানোর মতো বস্তু হতো তাহলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে আসতাম। অনুভব হেসে ফেলল, ধরা ছোঁয়া না গেলেও কন্ট্রোল করা যায়। You need something special of thing. মানে? অনুভব জাঁদরেল হাসিটা ঠোঁটে এঁটে নিচু গলায় বলল, নতুন কিছু ভাবো, নতুন অনুভূতিকে ভাবো।
সবচেয়ে সুন্দর পুরুষকে মনে ঢুকতে দাও, দেখবে সুন্দর পুরুষটা মন থেকে সব দুশ্চিন্তাদের ঝেঁটিয়ে বিদায় করে দিয়ে দেবে। প্রিয়ার মুখ কুঁচকে ফেলল, ফালতু কথা। আরে একবার অ্যাপ্লাই তো করে দেখো, কার্যকর না হলে সুন্দর পুরুষটাকেও তুমিও ঝেঁটিয়ে বিদায় করবে। যে অনুরাগী তার অনুরাগিনীর মন দখল করতে পারবে না, তার কোনো অধিকার নেই সেই মনে থাকার। প্রিয়া থুতনি হাত রাখে, ঠোঁট উল্টে ভাবুক স্বরে বলে, এখন সুন্দর পুরুষ কোথায় পাই?